দেখেন, আজকে বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছিল না? ওই জায়গার থেকে আমি আলোচনাটা শুরু করতে চাই। এটার পয়েন্টে একটা কথা বলি, ভূমিকম্প মূলত দেয় কে? যারা এখানে ছাত্র আছে তারাও ভূমিকম্পের উপরে লেখাপড়া করছে। বিজ্ঞানীরা ভূমিকম্পের ব্যাপারে একটা থিওরি দিছে। আমাদের আগের দিনের মা চাচিরাও ভূমিকম্পের ব্যাপারে একটা হাদিস বলতো, কোরআনও ভূমিকম্পের ব্যাপারে কথা বলছে। তাহলে তিন প্রজন্ম ভূমিকম্পের ব্যাপারে আইডিয়া দিছে। কয় প্রজন্ম? একটা হইলো মা চাচিদেরকে যদি জিজ্ঞেস করেন যে ভূমিকম্প কেন হয়, আমি নিজে শুনছি এটা, তারা বলতেন যে এই পৃথিবীটা নাকি একটা গরুর শিংয়ের উপরে আছে। তো গরুটা যখন ক্লান্ত হয়ে যায় তখন এক শিং থেকে আরেক শিংয়ে নেয়, ওই নেওয়ার সময় জমিনটা কাঁপুনি দেয়, এটাকে বলা হয় ভূমিকম্প। আবার বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের কথা বলছে। বিজ্ঞানীরা বলছেন যে মাটির নিচে খনি আছে, গ্যাসের খনি, তেলের খনি। তো অনেক শক্তি যখন সঞ্চার হয় তখন ওখানে ব্রাস্ট হয়, হইলে জমি কাঁপে। জমিনের নিচে আগুন আছে, আগুন ব্রাস্ট হয়, লাভা ব্রাস্ট হয়, ওখানে কি হয়? ভূমিকম্প হয়। আবার বিজ্ঞানীরা বলছেন অনেক শিলা পাথর এটা যখন গড়াগড়ি খায় তখন ভূমিকম্প হয়। আবার আরেক দল বিজ্ঞানী বলছে পেট্রনিক প্লেট, যেটা যুবকরা বুঝবে, এই পৃথিবীতে অনেকগুলা পেট্রনিক কি আছে, প্লেট আছে, তাই একটার সাথে আরেকটা যখন ধাক্কা খায় তখন ভূমিকম্প হয়। আর আল্লাহ পাক ভূমিকম্পের নামে কোরআনে একটা সূরা দিছেন, সূরার নাম সূরাতুল জিলজাল। আমি ওইটা আলোচনা করব না। তো ভূমিকম্প যখন হয় আমাদের দেশের লোকেরা বুঝে না, দৌড়াদৌড়ি করে। যেমন 14 গ্রামের একটা ফ্যাক্টরিতে ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করে আহত হয়েছে 100। কয়শো? আপনাদের এই গ্রামে আহত হয়েছে কয়জন? একজনও হয় নাই। আমি যেই বাসায় আসি, আমাদের একটা বড় বিল্ডিং, তো 88টা পরিবার একটা বিল্ডিংয়ে থাকি আমরা। তো মা আর ছেলে, ভূমিকম্প আইছে, মা আর ছেলে দুইটা দৌড়াইয়া নেমে গেছে, কেউ নামে না, এরা দুইজন নেমে গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি একা বাঁচতে চান বাঁচতে পারবেন না, আর সবাইকে নিয়ে যদি আপনি বাঁচতে চান আল্লাহ আপনাকে বাঁচায় দিবে। কথা বুঝাইতে পারি নাই? আমার কলেজার বাইরে এই পৃথিবীতে ভূমিকম্পের ব্যাপারে কুসংস্কার কথা হলো, পৃথিবীকে আল্লাহ শিংয়ের উপরে রাখেন নাই।
এই পৃথিবীকে আল্লাহ তৈরি করে পানির উপরে রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। এই পৃথিবীটাকে আমি বাসমান করে পানির উপরে রেখে দিলাম। পৃথিবীটা যখন কাঁপতে শুরু করলো, আমি আল্লাহ পৃথিবীটাকে পাহাড় দিয়া জনমের মতো পেরেক মেরে দিলাম। পেরেক চিনেন তারা যারা নৌকা চিনে, নৌকার মধ্যে পেরেক থাকে না? নৌকা এখন তো নৌকার এমন এক প্রজন্ম আসবে, নৌকা দেখতে হইলে জাদুঘরে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? কিন্তু আমরা ছোটবেলা নৌকায় চড়ছি, স্কুলে যাইতে খেয়া পার হইছি, নৌকা। বলেন কি নৌকার কথা কোরআনে আছে না? আছে, কোরআনে নৌকার কথাও আছে। নূহ আলাইহিস সালাম কি বানাইছেন? আমার কলেজার বাইরে যে ভূমিকম্প হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ছোট ছোট ভূমিকম্প দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি। আমি যেদিন আমার ইসরাফিল ফেরেশতাকে সিংগায় ফু দিতে বলবো, প্রথম ফুয়ের সাথে সাথে এই জমিন ধ্বংস হয়ে যাবে, উপর থেকে পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উঠতে থাকবে, আকাশের তারকাগুলি ভেঙে ভেঙে জমিনে পড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। যেই ভূমিকম্পের কোনো মাত্রা নাই, 4.5, 5.5, 6.5 ভূমিকম্প হইলে আমরা টিকতে পারি না, কোন দিকে যাব, হরানো হয়ে যাই। আল্লাহ বলেন, আমার ইসরাফিল ফেরেশতা সিংগা মুখে নিয়ে বসে আছে, আমি অর্ডার করার সাথে সাথে একটা ফু দিবে, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমরা যে বলি আল্লাহু আকবার, এটার অর্থ কি জানি বলেন তো? আল্লাহ সবচেয়ে বড় বা আল্লাহ মহান। কত মহান, এটার উপর একটা কথা শোনেন, আল্লাহ কত বড় আমরা কিন্তু বুঝি না। আমরা মনে করি যে আমরা যেরকম এর চাইতে একটু বড় টড় হইব, ব্যাপারটা কি এমন নাকি? বিজ্ঞানের ছাত্র যারা আছো তোমাদের জন্য বলে দিয়ে যাই, আল্লাহ কত বড়, কত বড়, কত বড়, কত বড়, কোরআন থেকেই তোমাকে জানতে হবে, বিজ্ঞানীরা তোমাকে ধারণা দিতে পারবে না। আমাদের মাজহারুল ইসলাম ওয়াজ করে গেছে, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে সামান্যতম জ্ঞান দিছি। আমার আল্লাহর সৃষ্টি জগৎ কিন্তু শুধু পৃথিবী নয়, এই পৃথিবী সৃষ্টি জগতের একটা ক্ষুদ্র সৃষ্টি মাত্র, এর বাইরে আরো কোটি কোটি জগৎ বানায় রাখছেন কে?
এই পৃথিবীটা যত বড়, খুব ঠান্ডা মাথায় বুঝেন, পৃথিবীটা যত বড়, এই পৃথিবীর তুলনায় সূর্যটা ছোট না বড়? যুবকরা বলো, কত গুণ? 13 লক্ষ। একটু মুরব্বীরা খেয়াল করেন, যুবকরা আমার সাথে কথা বলো। এই পৃথিবীটা যত বড়, এই রকমের 13 লক্ষ পৃথিবীকে একসাথে করলে যত বড় হবে, সূর্যটা তার চাইতে আরো বড়। সুবহানাল্লাহ বাইজে কইেন আর কি। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, পৃথিবীটা যত বড়, এই রকমের 1 লক্ষ 2 লক্ষ নয়, 13 লক্ষ পৃথিবীকে যদি একসাথে করেন যত বড় হবে, সূর্যটা তার চাইতে আরো বড়। আবার সূর্য যত বড় হোক, এই রকমের 13 কোটি সূর্য একসাথে করলে একটা তারকার সমান হবে না, ওই তারকার 1 কোটি ভাগের এক ভাগও হবে না। এত বড় বড় তারকা গ্যালাক্সিতে বানায় রাখছেন কে? ওয়াসসামা ইজাতিল বুরুজ, আল্লাহ বলছে এটা দুর্গম আকাশ, গতি দিয়া আকাশ সীমানা পাড়ি দেওয়া যায় না। সুবহানাল্লাহ পড়েন। কি আকাশ? আল্লাহ বলছে দুর্গম। দুর্গম বুঝেন তো, যার কোনো কুল কিনারা। সেটা কেমন আমি ছাত্ররা যুবকেরা খেয়াল করো। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। সুবহানাল্লাহ নাই। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, মানে এক সেকেন্ডে 1,86,000 মাইল চলে যায়। তাহলে আলো যদি 1 ঘন্টা যায় কদ্দূর যাইব? 2 ঘন্টা গেলে, 1 বছর গেলে। কিন্তু কথাটা আস্তে শূন্য না, মনোযোগটা খেয়াল করেন। মরিস বুকাইলি কোরআন, বিজ্ঞান ও বাইবেলের ভিতরে বলেছেন আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 বর্গ মাইল। এত বড় বড় তারকা আল্লাহ গ্যালাক্সিতে বানায় রাখছে, ওই তারকার এক মাথা থেকে আরেক মাথার জন্য যদি আলোকে ছেড়ে দেওয়া হয়, খেয়াল করেন, প্রতি সেকেন্ডে চলে 1,86,000 মাইল। ওই তারকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যদি আলোর গতিতে যেতে চান, সময় লাগবে 90,000 কোটি বছর। একটা তারকার এক মাথা থেকে আরেক মাথায় আলোর গতিতে গেলে সময় লাগবে 90,000 কোটি বছর। এরকমের তারকা কি একটা? আবার দেখেন গ্যালাক্সি যেটাকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অজাইয়ান্নাহা লিন নাজিরিন, তুমি তো আকাশের দিকে তাকাও, সুন্দর লাগে, তারকাগুলি আমি সাজিয়ে রাখছি রে বান্দা, কিন্তু এই তারকাগুলি এত বড়, এত বড়, এত বড়, এত বড়, এতগুলা তারকা আবার একসাথে করে গ্যালাক্সি বানায়া, ওই গ্যালাক্সিগুলাকে আবার একটা নয় কোটি কোটি গ্যালাক্সি মহাকাশে বানায় রাখছে কে?
কোরআনুল কারিমে বলছে পৃথিবীর 50,000 বছর যত লম্বা, কিয়ামতের মাঠ একদিন তত লম্বা। আবু জাহিল আবু লাহাবরা কয় এটা একটা কথা হইল। এটা বোঝার জন্য এখন বিজ্ঞানীরা স্বীকার করে নিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা 100% সত্য। কারণ পৃথিবীর গতিবেগ আর পৃথিবীর বাইরে যে গ্রহ আছে তাদের গতিবেগ একরকম না। যেমন পৃথিবীর এক বছর মঙ্গল গ্রহের, পৃথিবীর 24 বছর মঙ্গল গ্রহে মাত্র এক বছর। সুবহানাল্লাহ কর না কেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি আপনাকে বুঝাচ্ছি আপনার আল্লাহ কত বড়। এবার বুঝেন, পৃথিবীতে 24 বছর যত লম্বা, মঙ্গল গ্রহে মাত্র এক বছর। যেমন এটা বুঝাবার জন্য বলি, আপনার কারো ঘরে যদি যমজ দুইটা বাচ্চা জন্ম নেয়, যমজ বাচ্চা, যমজ বাচ্চা তো বুঝেন, একসাথে হয়েছে, হওয়ার পরে একটা বাচ্চা রাখছেন আপনি পৃথিবীতে, আরেকটা বাচ্চা রাখছেন আপনি মঙ্গল গ্রহে। এক বছর পরে মঙ্গল গ্রহের বাইটা যদি পৃথিবীতে আসে, আইসা দেখবে একসাথে জন্ম নেওয়া ভাইয়ের বয়স হয়ে গেছে 24 বছর। সুবহানাল্লাহ কয় না? বুঝেন নাই কথা? জন্ম নিছে একসাথে, একটাকে রাখছেন পৃথিবীতে, আরেকটা কোথায় রাখছেন? ও যদি এক বছর মঙ্গল গ্রহে থাইকা পৃথিবীতে আসে, আইসা দেখবে পৃথিবীর বাইটার বয়স কত? 3 দিন যদি মঙ্গল গ্রহে থাইকা পৃথিবীতে আসে, আইসা দেখবে আমার সভাপতির মতো দাড়ি সব পাইকা গেছে। হেতে কইব কি রে, মাত্র 3 দিন তুই পাকলি কেমনে? এবার লোকেরা বলবে বাইরে 3 দিন না, আমাদের এখানে তো 48 বছর হয়ে গেছে, অথবা 3 24 কত 72 বছর হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আর কোরআন বলছে তোমরা আশ্চর্য হও, এই পৃথিবীর 50,000 বছর যোগ করলে যা হবে, কিয়ামতের মাঠ একদিন এত বড়। সুবহানাল্লাহ। এত বড় বড় তারার কথা বললাম, আলো যাইতে সময় লাগে 90,000 কোটি বছর। এরকমের কোটি কোটি তারকা দিয়ে এক একটা গ্যালাক্সি সাজাইছে, এক একটা গ্যালাক্সি নয়, হাজার হাজার গ্যালাক্সি মহাকাশে আছে। এত বড় বড় তারকাগুলি যখন ব্ল্যাক হোলের কাছে যায়, একটা বাচ্চা মুখে দেওয়া চকলেট যেমন গিলে ফেলে, ওই জায়গায় আলো কাজই করে না। বিজ্ঞানীরা বলেছেন ওই গ্যালাক্সি, ওই ব্ল্যাক হোলের কাছে যখন এই তারকাগুলি ঘুরতে ঘুরতে যায়, কোথায় হারায়া যায় আর কোনো হদিস থাকে না। এই রকমের আবার ব্ল্যাক হোল আছে হাজার হাজার কোটি কোটি। তাহলে আপনি বলেন তার উপরে আছে আল্লাহর আরশ, আরশের উপরে আছে আমার আল্লাহ। তাহলে আমার আল্লাহ কত বড়, কত বড়, কত বড়।
অনেকে মনে করে আমার জিকিরের ঠেলায় আমার কলজার ভিতরে আল্লাহ ঢুকিয়া গেছে, এমন আকীদার মানুষ আছে না নাই? তা আল্লাহ কি এত ছোট নাকি মিয়া সাহেব? আপনার দেমাগে এটা ঢুকে না কেন? আল্লাহর সৃষ্টি জগৎ যদি এত বড় হয়, আমার আল্লাহর আরশ কত বড়, আর আল্লাহর আরশ যদি এত বড় হয়, আমার আল্লাহ কত বড়। তাহলে সেজদাটা কে পাবে বলেন? কে পাবে? এই জমিনটা ধ্বংস করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ এই কথাটা বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন আমি জমিনকে কাঁপায় দেব রে বান্দা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু আছে, এই কথা বলতো, জমিনের ভিতরে যা কিছু আছে জমিন সব বমি করে বের করে দিবে। এই জন্য যুবকদের কপালে চুমু দিয়া বলে যায়, যুবক এখনো সময় আছে, বুড়ার আগেও কিন্তু যুবকেরা মরা যায়। মাত্র নাইনে পড়ে আব্বার কাছ থেকে জোরাজোরি কইরা 3 দিন না খাইয়া মোটরসাইকেল কিনা নিমশারের মেন রাস্তায় গেছে চালাবার জন্য, চাকার নিচে পড়া হুন্ডাও শেষ, ছেলেও শেষ। এমন ঘটনা আমাদের বাংলাদেশে, আমাদের কুমিল্লায় আছে না না? আমি তোমার কপালে চুমু দিয়া বলে যাই, তোমার মোবাইলটা পরিষ্কার করো। আমার নবী 1400 বছর আগে বলে গেছেন কলব পরিষ্কার করো, আর আমি বলি তোমাকে মোবাইলটা পরিষ্কার কর যুবক। সারাটা দিন মোবাইলের ভিতরে মনোযোগ আমাদের আছে না নাই? আহারে শিক্ষা, আহারে শিক্ষা, আহারে শিক্ষা। আমি কিন্তু বাংলাদেশের গভর্নমেন্টের বিরুদ্ধে একটা কথা আমার নাই, কিন্তু আলুর ভর্তা বেগুন ভর্তা কেমনে বানায় এগুলা শিখাইয়া, বিছনা কেমনে বিছায় এগুলা শিখাইয়া আপনি বড় বিজ্ঞানীও পাবেন না, আপনি দার্শনিকও পাবেন না, আপনি বড় বড় কোনো পাইলটও পাবেন না, ইঞ্জিনিয়ারও পাবেন না। বড়জোর সৌদি আরবে কাজের মায়া সাপ্লাই দেওয়া যায়। কালকে দেখলাম একটা ভিডিওতে টিচার শিখাইতেছে প্যাক প্যাক, কথা কন না কেন, কি করতেছে? প্যাক প্যাক। এটা কি, এটা কি জিনিসটা কি? হ্যাঁ, ব্যাঙের ডাক, প্যাক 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 প্যাক। একটা ওস্তাদের একটা সম্মান আছে না, আপনারা বলেন তো? তো শিক্ষক কি ছাত্র সামনে ব্যাঙের মতো লাফাইতে পারে? আরেকজনকে দেখলাম নাচতাছে তিরিং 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 তিরিং। ইন্ডিয়া হোক আর বাংলাদেশ হোক, ওইটা আমি বলি নাই, আমি বলছি বাংলাদেশ এরকমের শারীরিক শিক্ষা আছে না নাই? আলুর ভর্তা বানাইছে, এটা কি বাংলাদেশ না ইন্ডিয়ায়? বিছনা চাদর বিছাইছিল, এটা কি বাংলাদেশ না ইন্ডিয়া?
মেয়ে বলতেছে আমি এখন দেখাবো কেমনে ঘুমান লাগে, এখন দেখাবো কিভাবে ঘুম থেকে জাগতে হয়, এখন আমি দেখাবো কিভাবে বিছনাপত্র বিছাইতে হয়। এটা পারিবারিক শিক্ষা। রান্না কিভাবে করতে হবে এটা পারিবারিক শিক্ষা। আমাদের মা চাষিরা গ্যাসের চুলা জীবনও দেখে নাই, বৃষ্টির দিনে ফু দিয়া ফু দিয়া আগুন জ্বালায়া রান্না করছে, অনেক মজা রান্না ছিল কি ছিল না? আপনি কি মিলাবেন? আপনি এখন আপনার ওয়াইফকে 10 কেজি তেল দিলে রান্না করতে পারেন, আর আমাদের মা চাষিরা তেলের বোতল আছিল এদ্দুর, কথা কন না কেন, কদ্দুর? মানুষ তেল কিন্তু বোতলে করে, বোতলের আগায় রশি লাগানো, রশিটা কোন আঙ্গুল? আপনার কাছে কি মনে হয় আমার বয়স 25 বছর, আমার বয়স 45 বছর চলে? আমার কলেজার ভাইয়েরা, একটা টিচার যদি ছাত্রের সামনে লাফায়, ওই টিচারের প্রতি ছাত্রের কোনো মহব্বত, ভালোবাসা, শ্রদ্ধা থাকার কোনো সম্ভাবনা নাই। একটা সময় শিক্ষকতা পেশাটা এত মর্যাদার ছিল, শিক্ষকদের হাতে একটা ছাতা থাকতো আর চাদর থাকতো কোথায়? শিক্ষক দেখলেই বোঝা যেত উনি টিচার। আমি হিন্দু টিচারের কাছেও পড়ছি, আমি মুসলমান শিক্ষকের কাছেও পড়ছি, আমি জগৎ বিখ্যাত মহাদ্দেশের সামনেও পড়ছি। আগের শিক্ষকেরা ছাত্রের সামনে কখনো বেফাস একটা কথা উচ্চারণ করতেন না। আর এখন আপনি চারুকলার নামে নাচানাচি শিখাচ্ছেন। আপনি বলতেছেন করো পড়ো, আগে করো তারপরে পড়ো, অথচ কোরআন বলতেছে আগে পড়ো তারপরে করো। পড়া ছাড়া করবেনটা কি আপনি? আল্লাহ কোরআনে বলছেন ইকরা, আপনি পড়েন, পড়া আগে না করা আগে? আপনি পড়লে না করতেন? আপনি ডাক্তারি পড়াবেন, আপনি যদি বলেন আগে ডাক্তারি করবি তারপরে ডাক্তারি পড়বি, রোগী বাঁচবো না মরবো মিয়া? একদম ঠিক কথা বলছেন। আমার কলেজার ভাইয়েরা, জ্ঞান এমন এক জিনিস, জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। এজন্য আল্লাহ বলছে রব্বি জিদনি ইলমা, বলেন রব্বি জিদনি ইলমা, ও আমার আল্লাহ আমাকে কি দাও। তো মূল কথা আসি, তাহলে ভূমিকম্পের ব্যাপারে কোরআনে সূরা আছে না নাই? আজকের পরে যখন ভূমিকম্প হবে খবরদার লাফালাফি নাই, যে যেখানে আছেন বড়জোর আজান দেওয়া শুরু করবে। কি দিবেন? ভূমিকম্পটা যখন হচ্ছিল আমি আজান দিয়েছি আমার বাসায়। আপনি যেখানে আছেন আজান দিবেন, তবে আজানটাতে হাইয়া আলাস সলা হাইয়া আলাল ফালা ছাড়া আজান, বুঝছেন তো? আজান দিবেন, হাইয়া আলাস সলা হাইয়া আলাল ফালা বলবেন না। এটাই হলো ভূমিকম্প বা কোনো গজব যখন আসে, আকাশ যখন ভয়াবহ রূপ ধারণ করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিতেন। আলহামদুলিল্লাহ পড়েন, কারণ আজান দিলে আমাদের প্রতি রহম করেন কে?
আচ্ছা, কথাটা বলার জন্য বলি আর কি, এই যে ভূমিকম্প টুমিকম্প আরে কি বলে সুনামি টুনামি যত আসে, এটা আমি আপনাদেরকে বলি, এটা আঘাতটা বেশি বাংলাদেশে দেয় নাকি আমাদের পার্শ্ববর্তী দেশে দেয়? কিন্তু সমুদ্রের কিনারে কারা? কথা কয় না। তা আমাদের বাঁচায় কে? একটাই কারণ, আমাদের দেশে আল্লাহ জিকির আছে না নাই? আমি 5 দিন ছিলাম নেপাল সফরে, মাত্র 5 দিনে 3বার ভূমিকম্প দেখছি আমি, মাত্র 5 দিনে। এটা শাহজালাল, শাহপরান, এটা আল্লাহর অলিদের দেশ, এটা টুপিওয়ালাদের দেশ, নামাজিদের দেশ। এইরকমের টুপিওয়ালা আমাদের দেশে অভাব। আমরা সেজদা দিই কাকে? এত মাহফিল আর কোথাও আছে? এই যে মাহফিল করাইতেছেন, এটাকে বলা হয় মাজালিসুল কোরআন, এটা হলো কোরআনের মাজলিস। রাসূল বলছে হিয়া রাউজাতুম মিন রিয়াজিল। আমার বাংলাদেশে 7 লক্ষ মসজিদে 35 লক্ষ বার প্রতিদিন আজান হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম কথা শেষ, ভূমিকম্প হইলে কি দিবেন? আজান, আজান, আজান। আজান মানে আল্লাহর বরত্ব। আল্লাহর কি বরত্ব? অরব্বাকা ফাকাব্বির, বলেন অরব্বাকা, তোমরা তোমাদের রবের নামে তাকবীর দিবা। 2 নম্বর কথা, আগুন লাগলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টা কাজ করতেন। বলেন কয়টা? আগুন লাগলে আগের দিনের মানুষেরা ছুটাছুটি করতো পানি নিয়ে নিবানের জন্য, আর এখনের পোলাপানের আগুন লাগলে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে। কথা কন না কেন? আচ্ছা, ভিডিও করা জরুরি না আগুন নিবানো জরুরি? জামাই বউ ঝগড়া লাগে, মারামারি লাগছে, পোলাপানে ভিডিও করে, থামায় না। বাজারের মধ্যে দুই লোকে ঝগড়া লাগছে, স্টেশনে রিক্সাওয়ালার সাথে প্যাসেঞ্জারের ঝগড়া, থামায় না। একটা সময় ছিল লোকেরা থামায় দিত, আর এখন ভিডিও করে। তা আপনি নৈতিকতা কোন জায়গায় দিছি আমরা, কোন জায়গায় গেছে নৈতিকতাটা? একটা সময় ছিল লাশটাকে কবরে দেওয়ার জন্য সবাই যে কফিনের মধ্যে ধরতো, পালঙ্গের মধ্যে ধরতো, আর এখন ছবি তোলে। কি তোলে? কথা কন না কেন? গতকালকে ফেসবুকে দেখলাম একটা সেলফি তুলতেছে লাশের সাথে, তুইল্লা ফেসবুকে দিছে, কি কইয়া জানেন? আমার দাদার নাই, তো তোরে জুতা দিয়া ভিডনের দরকার। হাতে আবার ইদানিং দেখি মৃত্যু সংবাদ যখন প্রচার করে, মরছে একজনে, ছবি দেয় আরেকজনের। গত কয়েকদিন আগে দেখলাম এক লোকের মা মারা গেছে, ওনার ছবি দিয়ে রাখছে, আমি মনে করছি হেই বোধহয় মরে গেছে। এগুলা ফেতনা, এগুলা কি ফেতনা। আগুন লাগলে পানি দিবেন আপনি, নিভাবেন। বিশ্বনবী বলেছেন তোমার পাশে যদি কোথাও আগুন লেগে যায়, তোমার কাছে যদি কোনো পানি না থাকে, অন্তত আল্লাহর নাম নিয়ে একটু থুতু দিয়া দাও, তোমার থুতুর কারণে আগুন কমে যেতে পারে। আর হাতে কি করে বলেন?
ভিডিও। আপনারা বুঝেন, গ্রামের মানুষ একটা সময় ছিল গ্রামের এক মাথায় যদি চোর কইয়া চিল্লানি দিত পুরা গ্রামের মানুষ আসতো। কথা কন না কেন? আর এখন কয় যাক যাক পরে পরে আমার যেন না ধরে। পাশের বাড়িতে ডাকাই দেওয়া হয়, ছেলেটা বলতেছে আব্বা পাশের বাড়িতে বোধহয় ডাকাত ঢুকছে, চলো না যাই। কয় চুপ থাক। বলে কি বলে না? তাহলে আপনি কি নৈতিকতা শিখছেন, আপনার মাথায় কি ঢুকছে? এই ব্যাপারে আমি আরো দুইটা পয়েন্টে কথা বলতে চাই আমার ভাইয়েরা। সামাজিকতা নাই যেখানে, বুঝবেন ইসলামও নাই। এবার আপনারা জবাব দেন, নামাজ না পড়লে আযাব হবে, এটা হাদিস কোরআনে আছে না নাই? রোজা না রাখলে আযাব হবে, এটা হাদিস কোরআনে আছে না নাই? কিন্তু পাড়া প্রতিবেশীর হক আদায় না করলে আপনি জান্নাতেই যেতে পারবেন? কয় না তো পারবেন না। আল্লাহ রাসূল বললেন, সাহাবারা তোমাদের মধ্যে এমন কি আছো 70,000 নেকি সকালবেলা ইনকাম করতে চাও, কামাই করতে চাও, কয় হাজার? একজন দাঁড়ায় বলতেছে হুজুর আমি চাই। আল্লাহ নবী বললেন, তোমার পাশের বাড়ি থেকেও যদি অসুস্থ হয়, সকালবেলা যদি তুমি দেখতে চাও, আল্লাহ তোমাকে 70,000 নেকি দান করে দিবে। পাশের বাড়ির লোক অসুস্থ, আমার খবরই নেই। রাসূল বলেন জিব্রাইল আমিন আমাকে, এখানে অনেক আলেমরা আছেন, রাসূল বলেন জিব্রাইল আমিন আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত তাকিদ দিছে, এত তাগিদ দিছে, এত তাগিদ দিছে, এক পর্যায়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেছি যে আল্লাহ কোরআনে নাজিল করে আবার বলে কিনা যে তোমার সম্পদের ভিতরে প্রতিবেশীর হক আছে। তবে একটু ঠান্ডা আছে, আপনারা তো জানেন যে একটা মাহফিল নিয়ে আমি খুব দৌড়াদৌড়ি করতেছি, তা আপনারা মাহফিলের দাওয়াত তো পাইছেন ইনশাল্লাহ, আশা করি সময় মতো সবাই চলে আসবেন। আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জমিনের মালিকানা কার? সে আল্লাহর জন্য সকলে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান
তাইয়্যিবান মুবারাকান ফীহি।
ফীহি।
প্রশংসা করলাম কার?
আল্লাহ
লাভ হয়েছে কার?
আল্লাহ সুন্দর।
আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন।
আমিন
এ উসিলায় অত্র অঞ্চলে যত জানা অজানা কবর আছে আল্লাহ সকল কবরে আযাব মাফ করে দেন। যারা বিপদে আছে আল্লাহ তাদেরকে বিপদ থেকে হেফাজত করেন।
আমিন
যারা ঋণের যন্ত্রণায় জর্জরিত আল্লাহ তাদেরকে ঋণ থেকে মুক্ত করেন।
আমিন
যারা প্রবাসে যেতে চায় আল্লাহ তাদেরকে যাওয়ার রাস্তা উন্মুক্ত করে দেন। বিদেশে যারা আছে আল্লাহ তাদের কামাই রুজিতে বারাকা দান করেন।
আমিন
এই অঞ্চলে যত মসজিদ মাদ্রাসা আছে, কবরস্থান আছে, এগুলির জন্য যারা জায়গা দিছে, টাকা দিছে, পয়সা দিছে, বুদ্ধি দিছে, শ্রম দিয়েছেন, তাদের জন্য, তাদের মা বাপের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায় দাও।
আমিন।
যে যেখান থেকে এসছে আল্লাহ সকলকে কদমে কদমে নেক দান করে দাও। মনঘাটা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এটি 32তম বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিল। সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় মুরব্বী, এই জনপদের সম্মানিত ব্যক্তি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, সভাপতি আপনাদের এই মসজিদ। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে যাকে দাওয়াত দিয়েছেন আমার অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, এই জনপদের চেয়ারম্যান জনাব সাহেব আলী চেয়ারম্যান সাহেব, ৭ নং মোকাম ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলে বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব হাজী মোহাম্মদ রুহুল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরব, জনাব মোহাম্মদ কাউসার আহমেদ মেম্বার ৫ নম্বর ওয়ার্ড। আজকের মাহফিলে কথা বলেছেন হজরত মাওলানা সুলতান আহমেদ, আমার খুব পরিচিত লোক, মাইনুদ্দিন সালেহি, জনাব হজরত মাওলানা মাহবুবুর রহমান হোসেনপুরি। আমার আগে যিনি আলোচনা করেছেন, সারা বাংলাদেশে যিনি কথা বলেন, অত্যন্ত চমৎকার আলোচনা করেন, বিষয়ভিত্তিক কথা বলেন টপিক্সের উপরে, আমার স্নেহের অনুজ এম মাজহারুল ইসলাম, মুফাসসির কোরআন, ইসলামী আলোচক, চ্যানেল 24 একুশে টিভি। আজকের মাহফিলে অনেক আলেম ওলামা আছেন, আমার বাম পাশে বসা সারা বাংলাদেশে যিনি কথা বলেন, বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার অত্যন্ত হৃদয়ের মানুষ, আমাদের চিনেন তো হুজুরকে, আমাদের ওবায়দি সাহেব। আজকে সৌজন্যে আছেন মনঘাটা সমাজ কল্যাণ ফোরাম পরিষদ, একদল যুবক কষ্ট করে মাহফিলটা করাচ্ছেন, আল্লাহ সকলকে কবুল করো। রাত্র মূলত অনেক হয়ে গেছে, আমি আপনাদেরকে কষ্ট দেব না, আমি চারটা বিষয় আপনাদেরকে বলে আমি মুনাজাত দিয়ে দেব ইনশা আল্লাহ। দেখেন, প্রথম কথা হচ্ছে আমরা আসলে গোলাম কার? গোলামি করতে হয় কার? সেজদা দিতে হয় কাকে? আল্লাহকে। ক্ষমতার মালিককে? কোনো সন্দেহ আছে? নেই। সব কিছু তিনি দেন, তিনি ছিনাই আবার নিয়েও যান।